আচ্ছা, ডক্টর ইউনুস কি দেশ চালাইতে পারবে? এই প্রশ্নটি যদি আমাকে করা হয় তাহলে আমার ব্যাখ্যা কি? দেখুন, যখন 15টি বছর একটা দল আধিপত্য বিস্তার করছে, তখন একদম ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে বিভাগ, দেশ, এটার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তারা অবশ্যই রাজনৈতিকীকরণ হয়েছেন। এদের ভেতরে হয়তো কিছু লোক, মানে 90%ই পলিটিক্যালি মোটিভেটেড, একটু 10% আছেন যারা মোটামুটি শান্তশিষ্ট, ভদ্র এবং তারা তাদের কর্মে সততা নিশ্চিত করেছেন। তো এখন এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে যদি ঠিক করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই সময়ের দরকার। রাতারাতি চেঞ্জ হওয়া সম্ভব নয়, কারণ এই প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধানদের হয়তো চেঞ্জ করতে হবে যোগ্যতা অনুযায়ী, ওই প্রতিষ্ঠানের হোক বাইরের হোক, তাদেরকে প্রধান করতে হবে এবং তাদের কমান্ড বাকি সবাই মানবে এটা নিশ্চিত করতে হবে। এটা যদি আস্তে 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 করা হয় তাহলে অবশ্যই অবশ্যই তিনি পারবেন এবং তিনি কিন্তু সেটাই করছেন। আপনারা দেখছেন অনেক প্রতিষ্ঠানের প্রধানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে এবং অনেকে স্বেচ্ছায় পদত্যাগ করছেন বা পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আবার অনেক প্রশাসনিক কর্মকর্তাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় রদবদল করা হচ্ছে। তার মানে কি, একদম টোটালি ঢেলে সাজানো হচ্ছে। এখন দেখেন সব কিছু ঢেলে সাজালো, সব কিছু করলো, ওভারঅল আপনি আমার প্রতিবেশী, আপনার ঘরে আগুন দিয়ে দিলাম, তার মানে সমস্যার কি সমাধান হলো? না, হলো না। তার মানে সে চেষ্টা করছে সামনে থেকে, আর আমাদেরও 100% সাপোর্ট করতে হবে। এই মুহূর্তে আমরা যে যে পলিটিক্স করি, যে যে দল করি, সেটা ভুলে যেতে হবে। সম্পূর্ণ ভুলে যেয়ে মনে করতে হবে আমরা এখন একজন, মানে এক একজন বাংলাদেশি, আমরা একজন বাঙালি। আমাদেরকে মনে করতে হবে আমরা সাধারণ জনগণ, আমাদের কোনো দল নাই, আমাদের কোনো দলের বলয়ও নাই। হ্যাঁ, দল আছে, সেটা ঠিক যখন নির্বাচন হবে, নির্বাচনের তফসিল ঘোষণা হবে, তখন আপনারা যে যে দল করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, যে আপনি যাই করেন না কেন, পৃথক পৃথক ব্যানারে আপনারা পলিটিক্স করেন। বাট এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের মানে প্রধান ডক্টর ইউনূসকে সর্বতোভাবে সহযোগিতা করা উচিত। এখন দেখুন, অনেকেই হয়তো নেটিজেনরা মানে খুঁজতে শুরু করেছেন ডক্টর ইউনূস কবে কি করেছে, কবে নেচেছে, কবে গেয়েছে, হ্যাঁ, কবে কোন বাজে কাজ করেছে, সেটাকে কিভাবে ফুটিয়ে তোলা যায়। তিনি একজন সুদখোর, হ্যাঁ, তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, অনেক সুদ খেয়েছেন, হ্যাঁ, তাহলে সেভাবে সেগুলোকে কিভাবে ফোকাস করা যায়, এই চিন্তা থেকে দূরে থাকুন। দেখুন বিশ্ব দরবারে এখন দেখুন প্রত্যেকটা দেশ যারাই অভিনন্দন জানাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, তারা কিন্তু একটা বাক্য সাথে জুড়ে দিচ্ছে, সেটা কি জানেন? যে কোনো ধরনের সহযোগিতা করতে বাংলাদেশকে প্রস্তুত তারা। তার মানে কি? তার মানে হলো যে বাংলাদেশ যদি চায় তাহলে অনেক রাষ্ট্র থেকে সহযোগিতা পেতে পারে। এখন সেটা যে কোনো ধরনের সহযোগিতা হোক। তাহলে এটা কি আগে কখনো আমরা দেখেছি? এইভাবে সাপোর্টিভ দেখেছি? দেখিনি। তাহলে সে অবশ্যই 100% পারবে, কিন্তু তাকে পারার ব্যাপারে 100% নিশ্চয়তা আমরা সাধারণ জনগণই দিতে পারি। আমরা গ্রুপিং করব না, আমরা মারামারি করব না, আমরা হানাহানি করব না, আমরা কোনো দ্রব্য, আমরা হ্যাঁ প্রত্যেকটা জিনিস যারা ব্যবসায়ী আছেন আপনারা লাভ করবেন, কিন্তু সেই লাভের পরিমাণটা সীমিত হওয়া চাই। যদি এইভাবে সুন্দরভাবে আমরা সবাই সহযোগিতা করি তাহলে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ বা বিনির্মিত হতে পারে, 100% হতে পারে। সেটা হতে অনেক বছরের প্রয়োজন নাই, হতে পারে মাত্র 3 মাসে, হতে পারে 1 বছরে। এর জন্য 5 বছর 10 বছর অন্তর্বর্তীকালীন সরকার থাকারও প্রয়োজন নাই। অন্তর্বর্তীকালীন সরকার যে বেশি বছর থাকলেই দেশের জন্য ভালো তা কিন্তু কখনোই না, কারণ আমরা গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশ হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত হবে যে 100% ন্যায্যভাবে আমাদের অধিকারও আদায়ের পথকে প্রশস্ত করা। আমাদের যে ছাত্ররা, ছাত্র বা ছাত্রদের ব্যানারে যারাই থাকুক না কেন, যারা আমাদের একটি পরিবেশ ক্রিয়েট করে দিয়েছে, মানে একদম মানে পলিটিক্যালি ডিমোটিভেট করে দিয়েছে যারা পলিটিক্স করে তাদেরকে, তো তাদেরকে অনেক ধন্যবাদ যে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। এবং আমাদের সবার যার যার জায়গা থেকে উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট করা, যেন আমরা খুব সুন্দরভাবে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে পারি। এটা ছিল আমার ক্ষুদ্র জ্ঞানের ক্ষুদ্র কথা। যদি ভালো লেগে থাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, অর্থাৎ ভিডিওটি শেয়ার করে দিন এবং একটা লাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।